গ্যাসের ঔষধ বেশি খেলে কোন রোগ হয়? হৃদরোগ, কিডনি সমস্যা, লিভারের সমস্যা না ক্যান্সার? সঠিক উত্তর কিডনি সমস্যা। বিভিন্ন গবেষণায় দেখা গেছে সারা বছর গ্যাসের ওষুধ খাওয়ায় কিডনির কার্যকারিতা কমে যাওয়ার প্রবণতা অনেক গুণ বেড়ে যায়। প্রতিদিন কী খেলে ত্বকের সৌন্দর্য বেড়ে যায়? মাখন, মধু, কিশমিশ না খেজুর? সঠিক উত্তর কিশমিশ। কিশমিশের মধ্যে ভিটামিন এ প্রচুর পরিমাণে পাওয়া যায়। কিশমিশে ত্বকের প্রয়োজনীয় সমস্ত উপাদান থাকে। এছাড়াও কিশমিশে আছে পটাশিয়াম, আয়রন, ফসফরাস, যা রক্তের জন্য খুবই দরকারি। মোবাইল গেম পাবজি কোন দেশ তৈরি করেছিল? আমেরিকা, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া। সঠিক উত্তর উত্তর কোরিয়া। কোন সবজি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? কুমড়ো, গাজর, করলা না লাউ? সঠিক উত্তর করলা। মূলার শাক কোন রোগে ঔষধ হিসেবে কাজ করে? ক্যান্সার, জন্ডিস, হৃদরোগ না থাইরয়েড? সঠিক উত্তর জন্ডিস। গরমে ত্বকে কী ব্যবহার করলে ত্বক ভালো থাকে? শসা, হলুদ, মধু না লেবু? সঠিক উত্তর শসা। ভাতের মধ্যে কী দিলে ভাত ঝরঝরে থাকে? সডা, সরিষা তেল, ভিনিগার না লেবুর রস? সঠিক উত্তর লেবুর রস। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পিরামিড আছে? মিশর, ইরান, সুদান না মেক্সিকো? সঠিক উত্তর সুদান। পৃথিবীর কোন দেশে নীল জিন্স প্যান্ট পরা নিষিদ্ধ? সৌদি আরব, উত্তর কোরিয়া, পোল্যান্ড না ইতালি?
সঠিক উত্তর উত্তর কোরিয়া। হাড় ও কোমরের ব্যথা কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin D, vitamin C, vitamin A না ভিটামিন ই? সঠিক উত্তর ভিটামিন ডি। দাবা খেলার বোর্ডে কতগুলি ঘর থাকে? 60টি, 56টি, 64টি না 72টি? সঠিক উত্তর 64টি। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? লবঙ্গ, মধু, লেবুর রস না দই? সঠিক উত্তর মধু। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? তুলসী, অ্যালোভেরা, সর্পগন্ধা না লজ্জাবতী? সঠিক উত্তর সর্পগন্ধা। কোন পতঙ্গ আমাদের শরীরের ঘাম খেয়ে থাকে? মশা, প্রজাপতি, মাছি না আরশোলা? সঠিক উত্তর প্রজাপতি। কোন হরমোনকে হ্যাপি হরমোন বলা হয়? ডোপামিন, এন্ড্রোজেন, থাইমোসিন না অ্যাড্রেনালিন? সঠিক উত্তর ডোপামিন। একটি ট্রেনে কতগুলি গিয়ার থাকে? 62টি, 44টি, 32টি না 24টি? সঠিক উত্তর 32টি। কোন প্রাণীর মধ্যে একবার লড়াই শুরু হলে তা মৃত্যু পর্যন্ত চলে? সাপ, কুমির, জিরাফ না পিঁপড়ে? সঠিক উত্তর পিঁপড়ে। কোন শাক খেলে শরীরে রক্তের ঘাটতি দূর হয়? পালং শাক, কলমি শাক, সজিনা শাক না পুঁই শাক? সঠিক উত্তর কলমি শাক। পৃথিবীতে কোন রোগে সবথেকে বেশি মানুষ মারা গেছে? ক্যান্সার, ডায়াবেটিস, ম্যালেরিয়া না হৃদরোগ? সঠিক উত্তর হৃদরোগ।
ভারতের কোন বিখ্যাত স্থানের উপর দিয়ে বিমান চলাচল নিষিদ্ধ? কুতুব মিনার, লালকেল্লা, তাজমহল, ভিক্টোরিয়া। সঠিক উত্তর তাজমহল। ফোনে বেশি কথা বললে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? হৃদরোগ, টিউমার, মানসিক রোগ না ক্যান্সার? সঠিক উত্তর ক্যান্সার।